এটা হচ্ছে অর্গানজা লেহেঙ্গা। এতদিন আপনারা শুনেছেন অর্গানজার শাড়ি থ্রি পিস, আর এখন অর্গানজার লেহেঙ্গা আপনারা দেখছেন। এটা হচ্ছে সেই হোয়াইট কালারের লেহেঙ্গা, চমৎকার একটা ভিউ চলে আসবে, অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে।
গুজরাটি লেহেঙ্গা, সেই কালেকশন দেখেন।
হ্যাঁ দেখেন 7-8টা কেন কেন আছে, 1 2 3 4 5 6। এই ধরনের লেহেঙ্গাগুলা 25 থেকে 30 হাজার টাকা নিয়ে আসে। আমাদের এখানে পাবেন মাত্র।
হ্যাঁ অবশ্যই,
প্রত্যেকটার ওড়নাগুলো জামাগুলো কিন্তু খুব গর্জিয়াস থাকবে। যেই আপুরা হাতে পাবেন এই লেহেঙ্গাটা, সেই আপুরা কিন্তু আধা ঘন্টা হাসবেন খুশিতে। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু ওয়ান পিস, সেকেন্ড কপি পাবেন না। আপনি যদি 1 লক্ষ টাকাও দেন সেকেন্ড কপি হবে না।
ওয়ান পিস।
মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, সেম প্রাইস থাকবে।
চমৎকার, সাদার মধ্যে
এটা কিন্তু, এগুলো কিন্তু ওয়ান পিস, যারা পরবেন এক পিসই পাবেন। 1 লক্ষ টাকা দিলেও কিন্তু সেকেন্ড কপি আর হবে না।
একদম গোল্ডেন কালারের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন, সম্পূর্ণ কাজগুলো ম্যাচিং গোল্ডেন কাজ করা।
ম্যাচিং গোল্ডেন দেখেন।
দেখেন প্রত্যেকটা কিন্তু ডাবল can can থাকবে, ম্যাচিং কাজ করা থাকবে।
আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি মোহন ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি ভালো ভালো। আমার অনেক ভাই ভালো নাই, কারণ বিয়ে করতে পারতেছে না।
কেন ভাই? না, ঈদুল আজহার আগে পরে কিন্তু অনেক বিয়ে শাদীর একটা সিজন চলে।
হ্যাঁ
এই মুহূর্তে যারা বিয়ে করতে চাচ্ছেন এবং যারা ভাবতেছেন যে অল্প বাজেটে ভালো জিনিস নেব, তাহলে রাজশাহী ব্লকে আপনারা চলে আসবেন।
হ্যাঁ, এখানে পাইকারি দামে পাবো
একেবারে অর্ধেক দামে বিয়ের বেনারসি এবং লেহেঙ্গা নিতে পারবেন।
বিয়ে বেনারসি এবং লেহেঙ্গা।
লেহেঙ্গা
লেহেঙ্গা যেটা মার্কেটে ধরেন 10,000 টাকা, এখানে কয় টাকা পাবো?
আমাদের এখানে আসলে আপনি 5,000 টাকায় পাবেন।
অর্ধেক।
হ্যাঁ, আপনার বিয়ের কেনাকাটার বাজেট যদি থাকে 20,000 টাকা, আমাদের এখানে আসলে আপনি 10,000 টাকায় সেম কেনাকাটা আপনি 10,000 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ মাশাআল্লাহ। তো বন্ধুরা, যারা টাকার ভয়ে কেনার ভয়ে বিয়ে করতে পারতেছেন না, একটা সুযোগ দিলাম। এই ভিডিও কিন্তু দেখলে মনোযোগ দিয়ে আপনারা বিয়ে সহজেই করতে পারবেন। কিভাবে করতে পারবেন, কোনটা কত টাকার দাম, কিভাবে নেবেন, সব জানিয়ে দেবেন আমাদের জনি ভাই। সেই সাথে অনেক ব্যবসায়ীরা কিন্তু মাল নিবে ভাই।
হ্যাঁ অবশ্যই যারা পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি আমাকে ফোন দিবেন। এবং আজকের এই ভিডিওতে যেহেতু বিয়ের ব্যাপার, অনেকে বিয়ের শাড়ি এক পিস লাগে, একটা বিয়ের লেহেঙ্গা লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পাইকারি দামে এক পিস কেনার সুযোগটা আপনারা পাবেন।
মাশাআল্লাহ। তো আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
শুরুতে যেটা আমি দেখাবো এটা হচ্ছে আপনার বিয়ের একটা লেহেঙ্গা। এটার মধ্যে কিন্তু একটা ওড়না থাকবে এবং টপস থাকবে।
আচ্ছা
আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না বিধায় কিন্তু জাস্ট শর্টে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটার হোলসেল প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
শুধু 2500?
হ্যাঁ 2500 টাকা না, এটাই 2500 টাকা হোলসেল প্রাইস, আমরা পাইকারি দামে দিচ্ছি।
আমি ভাবছি এটা 5000 করে,
আর এটা যদি আপনি রিটেল দোকান থেকে নিতে চান মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে।
6000 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
রাইট। পরবর্তী যেটা আমরা দেখাবো, যদি আপনি একটা বিয়ের অনুষ্ঠানে যান, দেখবেন 80% নারীরা এই ধরনের পার্টি লেহেঙ্গা পরে আছে। ওয়াও,
ওরে জোস জোস,
2025 সালের আপডেটেড ডিজাইন, প্রাইস থাকবে এটার অনলি 2500 টাকা।
2500 টাকা মাত্র। দেখেন,
ঠিক এইরকম আমাদের এখানে শত শত কালার, শত শত ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন।
হ্যাঁ খুব সুন্দর একটা কালার। বাহ,
তো এখন আপনি বলতে পারেন যে আপনারা কিভাবে অর্ধেক দামে দিচ্ছেন।
কিভাবে দিচ্ছেন?
আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? Dhaka Islampur এ। Islampur থেকে কিন্তু 64 জেলায় আমরা প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে কিন্তু পাইকারি হিসেবে দিয়ে থাকি।
Islampur.
আপনি এই জন্য পাইকারি দোকান থেকে যদি আপনি বিয়ের কেনাকাটা করতে পারেন, আপনি অবশ্যই অর্ধেক দামে কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা,
পরবর্তী যেটা আমরা দেখাবো, এটা কিন্তু আরো গর্জিয়াস। এটা সম্পূর্ণ মিরর, স্টোন এবং জরি সুতার কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটার মধ্যে আরো অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। প্রাইস থাকবে 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা মাত্র।
তাছাড়া যারা অল্প বাজেটে ব্যবসা করতে চাচ্ছেন, কারণ আমাদের দোকানে কিন্তু আপনার প্রিন্টের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান সব ধরনের শাড়ি আমাদের দোকানে আছে।
আচ্ছা আচ্ছা, ও সেই,
এটা হচ্ছে অর্গানজা লেহেঙ্গা। এতদিন আপনারা শুনেছেন অর্গানজার শাড়ি থ্রি পিস, আর এখন অর্গানজার লেহেঙ্গা আপনারা দেখছেন।
হুম, বাহ,
এটাও সেম প্রাইস পড়বে 5500 টাকা।
5500 টাকা। আচ্ছা
অনেক আপুদের একটা শখ থাকে যে আমি একটা হোয়াইট কালারের একটা লেহেঙ্গা পরবো। এটা হচ্ছে সেই হোয়াইট কালারের লেহেঙ্গা, চমৎকার একটা ভিউ চলে আসবে, সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 6500 হোলসেল প্রাইস।
চমৎকার।
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার একটা গুজরাটি লেহেঙ্গা।
গুজরাটি লেহেঙ্গা, সেই কালেকশন দেখেন, বাহ,
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে একটা গুজরাটি একটা কালেকশন। আর এটা কিন্তু ক্যানক্যান থাকবে, মিনিমাম 5-6টা ক্যানক্যান থাকবে।
500 টাকা কেন কেন।
দেখেন 7-8টা ক্যানক্যান আছে, 1 2 3 4 5 6, অনেক ঘের থাকবে।
আচ্ছা,
এটা গুজরাটি লেহেঙ্গার কিন্তু জামা ওড়নাটা আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ফ্রন্ট সাইড দুই হাতায় কাজ থাকবে, এটা থাকবে ওড়নাটা।
বাহ,
আর গুজরাটি লেহেঙ্গাটা আপনারা পাইকারি দামে পাবেন মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা পাচ্ছেন, জোস কালেকশন।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন আপনারা পাবেন গুজরাটি লেহেঙ্গার ভিতরে, এই একটা ডিজাইন আপনারা পাবেন। দেখেন
এই দেখেন গুজরাটের 12,000 টাকা, চমৎকার কালেকশন,
প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র 12,000 টাকায় আপনার গুজরাটি লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা গুজরাটি কালেকশন নিতে চাচ্ছেন, আজকে কিন্তু আমি গুজরাটি আরো অনেক কালেকশন দেখাবো। আমাদের কিন্তু অনেকে কমেন্টস করেছে যে ভাই কিছু ইউনিক লেহেঙ্গা দেখান, একদম ইউনিক, সেম প্রাইস মাত্র 12,000 টাকা হোলসেল প্রাইস।
একদম ইউনিক। 12,000 পাচ্ছেন।
দেখেন ডিজাইনগুলো, যেটা খুলবো সেটাই ভালো লাগবে। অনেকে লেহেঙ্গার জন্য বসুন্ধরা, যমুনা, নিউ মার্কেট, মিরপুর চলে যায়, তারাই কিন্তু এই ধরনের লেহেঙ্গাগুলো 25 থেকে 30 হাজার টাকা নিয়ে আসে।
হ্যাঁ
আমাদের এখানে পাবেন মাত্র 12,000 টাকায় এই সেই গুজরাটি লেহেঙ্গাগুলো।
হ্যাঁ অবশ্যই, বাহ,
প্রত্যেকটার ওড়নাগুলো, জামাগুলো কিন্তু খুব গর্জিয়াস থাকবে। যারা দেখতে চাচ্ছেন সরাসরি শপে আসেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নেন যে কতটা গর্জিয়াস থাকবে জামাগুলো, ওড়নাগুলো।
হুম,
এই গুজরাটি লেহেঙ্গাগুলো থাকবে মাত্র 12,000 টাকায় হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, এটা পার্সোনালি ভাবে আমার খুবই ভালো লাগে, আমার পছন্দের একটা লেহেঙ্গা।
এই ও সেই কালেকশন, চমৎকার,
ওয়াও, প্রাইস কিন্তু থাকবে মাত্র 12,000 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর এটা এমন একটা লেহেঙ্গা, এটা মানে সরাসরি যেই আপুরা হাতে পাবেন এই লেহেঙ্গাটা, সেই আপুরা কিন্তু আধা ঘন্টা হাসবেন খুশিতে।
খুশিতে আসবে।
হ্যাঁ, এত সুন্দর একটা ডিজাইন, স্প্রিং এর কাজ করা থাকবে, সম্পূর্ণ স্প্রিং এর কাজ করা।
কি এক দেখেন কি কাজ করছে দেখেন অবস্থা।
এটা কয়টা কাজ আছে যদি আমি আপনাকে ভেঙে বলি, স্প্রিং এর কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, স্টোনের আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, মুক্ত বসানো আছে, মিরর আছে, কয়েকটা কাজের মিশ্রণ আছে, রাইট।
হ্যাঁ, অনেক কিছু আছে, অনেক কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো দেখেন, অনেক একটু হালকা কাজ পছন্দ করে, এটা কিন্তু তাদের জন্য। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু ওয়ান পিস, সেকেন্ড কপি পাবেন না। আপনি যদি 1 লক্ষ টাকাও দেন সেকেন্ড কপি হবে না, ঠিক আছে?
ওয়ান পিস। আচ্ছা,
মাত্র 12,000 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে আমি পরবো, সেকেন্ড কপি যাতে না থাকে, তাদের জন্য এই ধরনের কালেকশন।
একদম ইউনিক দেখেন,
ঈদুল আজহার সেরা কালেকশন, মাত্র 12,000 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। ইতিহাসের সেরা লেহেঙ্গা আজকে দেখাবো আমরা। এর আগে কোনো ভিডিওতে কোনো লাইফে এই ধরনের লেহেঙ্গা আমরা দেখাইনি। দেখেন ওয়াও, মাত্র 12,000 টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
সেই চমৎকার।
এই গুজরাটি লেহেঙ্গাগুলো আপনারা যে কালেকশনগুলো আজকে দেখাবো, গুজরাটি যে কালেকশনগুলো দেখেন, কালেকশন দেখেন, ওয়াও, মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, সেম প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার।
এই দেখেন কালেকশন, সেই কালেকশন, প্রত্যেকটা কালেকশন
আশা করি যেটা দেখবেন সেটাই আপনাদের ভালো লাগবে। এই একটা আছে দেখেন,
চমৎকার, সাদার মধ্যে
বিশেষ করে একটা বিয়েতে কিন্তু 1000-1200 মানুষ আসে, সবাই কিন্তু মেয়েটার দিকে তাকিয়ে থাকে যে হাজবেন্ড কি দিয়েছে ওয়াইফকে, সেটাই।
কি দিয়েছে।
তো এটা কিন্তু এগুলো কিন্তু ওয়ান পিস, যারা পরবেন এক পিসই পাবেন। 1 লক্ষ টাকা দিলেও কিন্তু সেকেন্ড কপি আর হবে না, যেহেতু গুজরাটি সুরাটের এগুলা 12,000 টাকা আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
যারা ইউনিক কিছু চাচ্ছেন, আনকমন কিছু লেহেঙ্গা চাচ্ছেন, তাদের জন্য এই কালেকশনগুলো দেখেন, কাজ দেখেন, মন ভরে যাবে। সরাসরি আশা করি সরাসরি যারা দেখবেন তারা মানে ভিডিওর চাইতেও অনেক সুন্দর, অনেক ভালো লাগবে।
একেবারে
দেখেন
বাহ,
সেম প্রাইস, মাত্র 12,000 টাকা হোলসেল প্রাইস। এইটা কিন্তু দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা, হ্যাঁ গোল্ডেন, সম্পূর্ণ কাজগুলো ম্যাচিং গোল্ডেন কাজ করা।
একদম গোল্ডেন কালারের মধ্যে, ম্যাচিং গোল্ডেন দেখেন
দেখেন প্রত্যেকটা কিন্তু ডাবল can can থাকবে, ম্যাচিং কাজ করা থাকবে। তাছাড়া অনেকে কিন্তু এক দোকানে লেহেঙ্গা কিনতে আসে, আরেক দোকানে যায় শাড়ি কিনতে।
শাড়ি কিনতে।
আমাদের এখানে শাড়িটাও পেয়ে যাবেন। এটা গায়ে হলুদের শাড়ি, এটা গায়ে হলুদের কাতান শাড়ি, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 550 টাকা পাচ্ছে এটা।
তাছাড়া আমাদের এখানে বিয়ের ওড়নাও পাবেন, যারা বিয়ের ওড়না নিতে চাচ্ছেন বিয়ের ওড়নাটাও পেয়ে যাবেন।
আচ্ছা, বিয়ের ওড়না, বাহ,
আর এগুলো হচ্ছে আমাদের বিয়ের বেনারসি।
হুম
আর বেনারসি পাচ্ছেন আমাদের এখানে, আমাদের দোকানের যেটা স্টার্টিং প্রাইস মাত্র 2200 টাকা।
হুম, 2200 টাকায়।
এটার মধ্যে কালার পাবেন 10 থেকে 12টা কালার পাবেন বেনারসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আরেকটু ভালো মানে নিতে চাচ্ছেন, বিশেষ করে অনেক আপুরা ইদানিং এই ছোট কাজটা পছন্দ করে, বেনারসিতে ছোট কাজ, এটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকায়।
এগুলোর মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম 7-8টা করে কালার হবে। আচ্ছা মামুন ভাই, এই কালারটার নাম বলতে পারবেন?
এটা তো মনে হয় হলুদ, কাঁচা হলুদ নাকি?
না, এটা হচ্ছে সরিষা ফুলের যে কালারটা, দেখেন ওয়াও,
ও আচ্ছা, সরিষা ফুলের কালারটা। ও সেই।
সরিষা ফুলের যে কালারটা, অনেকে এটা হলুদের জন্য ইউজ করে।
হুম,
এটা প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা একটা গোল্ডেন কালার শাড়ি দেখাবো, খুব চমৎকার একটা ডিজাইন গোল্ডেনের মধ্যে।
বাহ, সেরকম।
অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রাইস পড়বে 5500।
5500 টাকা পাচ্ছেন।
নেক্সট আমরা পিওর বেনারসি দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল পিওর বেনারসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিওর বেনারসি, ওটা আঁচল, এটা বডিটা, ফুল বডিতে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে 6500 টাকা। এই শাড়ির মধ্যে যারা লাল চাচ্ছেন, মেরুন চাচ্ছেন, সব ধরনের কালার আপনারা পেয়ে যাবেন।
6500।
এই একটা কালার আছে দেখেন, এই ধরনের কালারগুলো খুব রেয়ার, পার্পেল কালার,
ও চমৎকার একটা কালার দেখেন, জোস।
সব আপুদেরই ভাল লাগবে।
হ্যাঁ
6500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
সেই কালেকশন।
নেক্সট আমরা যে দেখাবো, এটা ক্যাটালগটা যা আছে তাই হবে শাড়িটা সেম।
আচ্ছা আচ্ছা, সেম।
আমি শাড়িটা খুলে দেখাচ্ছি। এই শাড়িটার সাথে একটা ওড়নাও পেয়ে যাবেন আপনারা, একেবারে হুবহুব সেম হবে শাড়িটা দেখেন, একেবারে 14 হাত থাকবে ব্লাউজ পিস সহ।
ও
এটা হচ্ছে শাড়ি, সাথে কিন্তু এইরকম একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
শাড়ির সাথে ওড়না দেখেন,
এই যে এরকম একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ম্যাচিং ওড়না।
ম্যাচিং ওড়না সুন্দর। বাহ,
প্রাইস থাকছে মাত্র 8500 টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো, সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি আমরা দেখাবো।
সুপার এক্সক্লুসিভ।
এটা পিওরের মধ্যে স্টোন ওয়ার্ক করা, তাও জুয়েলারি স্টোন।
বাহ,
ওইটা ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা থাকবে। আর এটা থাকবে আঁচল, এটা থাকবে বডিটা।
এটা দেখলে বরবাদ, একদম বরবাদ।
হ্যাঁ, একেবারে বিয়ে হয়ে যাবে এটা দেখলে।
হ্যাঁ, বিয়ে হয়ে যাবে দেখেন।
এটা প্রাইস থাকবে অনলি 9500 টাকা।
ওরে ভাই, 9500 টাকা, জোস কালেকশন।
তাছাড়া কিন্তু আমাদের এখানে পাঞ্জাবির কালেকশন আছে।
পাঞ্জাবি আছে না, মানে হলুদের পাঞ্জাবি।
যারা একটা ইভেন্টের জন্য, কিছু কিছু ইভেন্টে আমরা দেখি যে 50 জন একই রকম পাঞ্জাবি পরে আসে। যারা ইভেন্টের জন্য পাঞ্জাবি নিতে চাচ্ছেন, আমাদের সব রকম সাইজ আছে, একেবারে 30 থেকে শুরু করে 46 পর্যন্ত সব সাইজ পাবেন।
আচ্ছা আচ্ছা,
220 টাকা পার পিস, 220 টাকা।
মাত্র 220 টাকা।
যেটা দেখবেন 220 টাকা। ধরেন আপনি এই পাঞ্জাবিটা নেবেন, আপনি আমাকে বললেন যে ভাই একই রকম 50টা 100টা লাগবে, 220 টাকা দিলে আপনি আমাদেরকে অর্ডার করবেন, জাস্ট 2 থেকে 3 দিন সময় দিবেন, আপনি সাইজ অনুযায়ী পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন 220 টাকা।
বাস।
যেটাই দেখবেন 220 টাকা। ঠিক এরকম এই কালারটাই নেবেন 220 টাকা।
বাহ,
এরকম অনেক অনেক কালার আছে। মোট কথা, আপনি বিয়ে করবেন, আপনার বিয়ের প্যাকেজ যা দরকার সেটা আমরা দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঞ্জাবি, গায়ে হলুদের শাড়ি, বিয়ের ওড়না, বিয়ের শাড়ি, মুরব্বীদের যে শাড়িগুলো লাগে, গিফটের যে শাড়ি লাগে, শাড়ির জগতে এভরিথিং, আপনার বিয়ের যে সম্পূর্ণ প্যাকেজটা কিন্তু আপনার রাজশাহী ব্লক থেকে কিনতে পারবেন। এক দোকানে বসে সব কিনতে পারবেন।
সবকিছু এক দোকানে বসে,
এবং আপনি চাইলে থ্রি পিসটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ITC টাওয়ারের দ্বিতীয় তলায়। আমাদের এখানে যদি আপনারা আসবেন, আপনাদের ঘোরাঘুরি করা লাগবে না। আশা করি এক দোকানে বসে এক ছাদের নিচে আপনারা সব পেয়ে যাবেন।
চমৎকার। Okay, thank you. আর যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে?
যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আপনি যদি 50,000 টাকা বিল করবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া কিন্তু সকাল 10টা থেকে নিয়ে রাত্র 8টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে। আর বিশেষ করে যারা নতুন Dhaka থেকে আসতে চাচ্ছেন, বর্তমানে মেট্রো রেলের যুগ, সেক্ষেত্রে ইজিভাবে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তাছাড়া কেরানীগঞ্জবাসী আছেন যারা, তারা কিন্তু Islampur টা অবশ্যই চিনেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আর বিভিন্ন জায়গা থেকে যারা আসবেন, আমাদের নাম্বারটা একটু সেভ করে আসবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, Islampur এ এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজেই আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
ওকে, thank you Johnny ভাই আপনাকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।